আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা সানাদানা হাবিবানা ওয়া maulana মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. وقال النبي صلى الله عليه وسلم فإن الصلاة عماد الدين. صدق الله العظيم. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত হযরতে উলামায়ে কেরাম, হুজ্জাজে কেরাম, মুরব্বিয়ান নিজাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকর যিনি আজকের ছয় বৈশাখের আজকের এই মোবারক জমা, শাওয়াল মাসের নয় তারিখের জমায় আল্লাহ, এপ্রিলের আজকের উনিশের জমায় আল্লাহ আমাদের কবুল ও মঞ্জুর করেছেন। দুনিয়ার শত ব্যস্ততা থেকে ফারেক হয়ে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহ পাকের ঘরে আসার বসার তৌফিক দিয়েছেন। সে মহান সত্তার দরবারে কালেমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মূর্ত প্রতীক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং তার আহলিয়ানের প্রতি। সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ আল কোরআনে কারীমের সতেরো নম্বর পারা সূরা হজের শেষ আয়াত, আটাত্তর নম্বর আয়াতের শেষ অংশ বিশেষ আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। নবী পাকের স্বর্ণমাখা জবানের অসংখ্য হাদিসের ছোট্ট একটি টুকরা আপনাদের খেদমতে পাঠ করেছি। আজকের এই সংক্ষিপ্ত পরিসরে কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলার ইচ্ছা রেখেছি। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমে বলেন, ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আতাসিমু বিল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত দাও, যাকাত আদায় করো। ওয়া আতাসিমু বিল্লাহ, আর আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো, আল্লাহকে তোমরা, আল্লাহর বিধিবিধান তোমরা আঁকড়ে ধরো। ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হুয়া মাওলাকুম, তিনি তোমাদের অভিভাবক, তিনি তোমাদের মাওলা। ফানি'মাল মাওলা, কত উত্তম অভিভাবক, ওয়া নি'মান নাসির, এবং কত উত্তম সাহায্যকারী তিনি। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আল্লাহর মনোনীত করার জন্য, আল্লাহর মাহবুব বান্দা বানানোর জন্য আল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন ইবাদত বান্দার উপর দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আল্লাহর নৈকট্য লাভের জন্য আমরা এক মাস কঠোর সাধনা করে মাহে রমজানের রোজা পালন করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়ার ধন অর্জন করতে পারো, খোদাভীতি অর্জন করতে পারো, আল্লাহর মাহবুব বান্দা হতে পারো। তাকওয়ার মাস, খোদাভীতি অর্জনের মাস, আল্লাহর মাহবুব হওয়ার মাস মাহে রমাদান। কিভাবে রমজান মাসে মানুষ তাকওয়া কিভাবে অর্জন করবে? বলে এইভাবে অর্জন করবে, একটি মাস সাধনা করছে, রোজা রাখছি আমরা, সারা মাস রোজা রেখেছে আল্লাহর বান্দা। শুধু রমজান মাসেই নয়, এটা অভ্যাস হয়ে গেছে। এই তাকওয়াটা বাকি এগারো মাস ধরে রাখবে। প্রতি সপ্তাহে দুটো রোজা আছে, সোমবার এবং বৃহস্পতিবার, শবে মেরাজের রোজা, শবে বরাতের রোজা, এবং প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো রোজা, রোজা রাখার মাধ্যমে তাকওয়া অর্জন করবে। কোরআন তেলাওয়াত অন্যান্য মাসের তুলনায় রমজানে বেশি করা হয়েছে। তাকওয়া অর্জনের অভ্যাস পরিণত হলে সারা বৎসর কোরআন তেলাওয়াত করবে। আফজালুজ জিকির তেলাওয়াতুল কোরআন, সর্বশ্রেষ্ঠ নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে আল্লাহর কোরআনের তেলাওয়াত। এই জন্য কোরআন তেলাওয়াত করবে, তাকওয়াবান হবে, আল্লাহর নৈকট্য লাভে আল্লাহর কোনো বান্দা হতে পারে নাই নামাজ ছাড়া, তাহাজ্জুদ ছাড়া, জিকির আজকার, তাসবিহ তাহলিল ছাড়া আল্লাহর ওলি হতে পারে নাই। আল্লাহর ওলি হওয়ার জন্য গুণ, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ সূরা ইউনূসে বলেন ওলি হওয়ার জন্য দুটো গুণ, আল্লাযীনা আমানু, এক নম্বর হলো ঈমান আনা, ঈমানদার হওয়া, এটা ওলি হওয়ার এক নম্বর শর্ত গুণ। ওয়া কানু ইয়াত্তাকুন, আর তাকওয়াবান হওয়া, খোদা ভীতি অর্জন করা, এটা দুই নম্বর গুণ। আর আল্লাহর ওলি হলে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা আল্লাহর মাহবুব বান্দায় পরিণত হবে তাদের দুনিয়াতেও কোনো পেরেশানি নেই, চিন্তা নাই, পরকালেও কোনো পেরেশানি নেই। সুবহানাল্লাহ, পরকালেও কোনো ডর নাই, ভয় নাই, দুনিয়াতেও নাই, পরকালেও নাই। এই আয়াতের শানে নজুলের ব্যাখ্যায় আল্লাহর ওলির ঘটনা আসছে। ইয়ামানে বসবাস করতেন হযরতে সুলতান ইবনে আদিল রহমতুল্লাহ আলাইহি, তিনি বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন। তিনি একদিন স্ত্রীকে পরীক্ষা করতে গিয়ে বললেন যে বিবি, তুমি আমাকে কত ভালোবাসো, আল্লাহর সাহায্য কিভাবে আসে এই কথা এখানে তুলে ধরা হয়েছে। বিবি ডাক দেয়া বলে, স্বামী, আমার জীবনের চেয়েও আমি আপনাকে বেশি ভালোবাসি, পরীক্ষা করে দেখেন, পরীক্ষা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমি আপনাকে কত ভালোবাসি। এবার আল্লাহর ডাক দেওয়া বলে, বিবি, আমি যদি এই অবস্থায় মারা যাই, পাহাড়ের মধ্যে তিনি বসবাস করেন ইয়ামানে জঙ্গলে, আমি যদি অবস্থায় মারা যাই, আমার কাফন দাফনের টাকা পয়সার কোনো জমা, কোনো টাকা পয়সা নাই, এই অবস্থায় যদি আমি এখন মারা যাই, বিবি দেখুন স্বামী, এই অবস্থায় যদি আপনি মারা যান, চিন্তার কোনো কারণ নাই, আমার পরিধানে যে শাড়ি আছে এই শাড়ি দিয়া তিন টুকরা বানাইয়া বারো হাত শাড়ি আপনার কাফনের ব্যবস্থা আমি করিয়া দিব।
আমি আপনার কাফনের ব্যবস্থা করব আমার পরিধানের শাড়ি দিয়া। আল্লাহর ওলি বলে, বুঝতে পারলাম তুমি আমাকে কত ভালোবাসো। এবার আল্লাহর ওলির বিবি ডাক বলে, স্বামী কাফনের ব্যবস্থা না হয় করলাম, কিন্তু দাফনের ব্যবস্থা আমি মেয়ে মানুষ কেমনে করব? জঙ্গলের ভিতরে জানাজার জন্য লোক লাগবে, দাফন করার জন্য লোক লাগবে, কবর খনন করার জন্য লোক লাগবে। আল্লাহর ওলি ডেকে বলে, বিবি আমি যদি আমার ইন্তেকাল করি, আমার নাবালক দুটো সন্তান, আমার ফ্যামিলিতে চারজন সদস্য, দুটা সন্তান আর স্বামী স্ত্রী দুইজন, কজন হইল? দুইটা ছেলে, স্বামী স্ত্রী দুইজন, মোট কয়জন? চারজন সদস্য ফ্যামিলি। বলে আমার দুটা নাবালক সন্তান, এদেরকে তুমি লোকালয়ে পাঠায় দিবে, লোকালয়ে আমার মৃত্যুর সংবাদ পৌঁছে দিলে এলাকার থেকে ইমাম, মুয়াজ্জিন, খাদেম, এলাকার মুসল্লি এসে আমাকে কাফন দাফনের ব্যবস্থা করে দিবে। বিবি ডাক বলে, স্বামী যদি না হয়, যদি না পাই তখন কি অবস্থা হবে? যদি মাসলা তো সব জায়গায় থাকে, যদি না পাই। আল্লাহর ওলি ডাক দেয়া বলে, বিবি এলাকার লোক যদি না পাও, যদি না আসে, তাহলে একটা ব্যবস্থা করবে, আমার দুই সন্তানকে হাতে ধরে নিয়া ওই পাহাড়ের উপর উঠিয়া, টিলার উপর উঠিয়া আল্লাহকে ডাক দিবে, আয় রব, কদমাতা সুলতান ইবনে আদেল, তোমার মাহবুব বান্দা সুলতান ইবনে আদেল তো দুনিয়াতে বিদায় নিয়ে তোমার ডাকে সাড়া দেয়া চলে গেছে। আল্লাহ তুমি তোমার কুদরতি জিম্মায় তোমার বান্দার জন্য তুমি জানাজার ব্যবস্থা করিয়া দাও। এই কথা বলে ডাক দিলে আল্লাহ আমার কাফন দাফনের জানাজার ব্যবস্থা করে দিবে। কিতাবে লেখে আল্লাহর ওলি এই কথা ঘটনা বললেন। যেদিন ঘটনা বললেন সেই দিন আল্লাহর ওলি দুনিয়াতে বিদায় হয়ে গেলেন। ওই দিনই তিনি রাত্রে ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে বিবি যখন স্বামীর কাছে বলছিলেন, আমার শাড়ি দিয়ে আপনার জানাজার কাফনের কাপড় পরায় দিব, আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, বিবি আমার শরীরে যে জুব্বা আছে জুব্বাটা দিয়া আমার জানাজার আমার কাফনের কাপড়টা বানায় দিলেই হবে। বলে স্বামী জুব্বা দিয়া যদি মাথা ঢাকি তাহলে তো পা ঢাকবে না, পা ঢাকলে মাথা ঢাকবে না। বলে একদিকে ঢাকবে আর একদিকে জঙ্গলের খেরকুটা দিয়া জঙ্গলের ওই লতা পাতা গাছ দিয়া ওইটাকে ঢেকে দিবে। এই হলো আল্লাহর ওলিদের অবস্থা। কিতাবে লেখে আল্লাহর ওলি ইন্তেকাল করলেন, স্বামীর কথা অনুযায়ী তিনি জুব্বা দিয়া মাথা ঢাকিয়া দিয়া পা দিকে তিনি খোলা রেখে ওই সমস্ত জিনিস দিয়ে ঢেকে তিনি এই অবস্থা আছে।
বাচ্চাদের পাঠায় দিলেন, যাও লোকালয়ে যাও, গ্রামে গিয়ে খবর দাও, লোকদের নিয়ে আসো। বলে ইমাম সাহেব খবর দিলেই তিনি চলে আসবেন। ছোট্ট বাচ্চা দুটো এলাকায় যাওয়ার পরে ডাক দিছে গাল। ইমাম সাহেব বলেন যাওয়া যাবে, তবে শীতের রাত, রাত পোহাক, সকাল হোক, কুয়াশা পরিষ্কার হলে লোকজনদেরকে নিয়ে তোমার আব্বার কাফন দাফনের ব্যবস্থা করা হবে, তুমি চলে যাও। ওই ছোট্ট বাচ্চা চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে এসে ডাক দেয়া বলে, মা, এলাকার লোক তো এত রাত্রে আসবে না, তাহলে আব্বার কি অবস্থা? আল্লাহর বান্দি ডাক দেয়া বলেন, তোমার আব্বা তোমার আব্বার দ্বিতীয় বিকল্প ব্যবস্থা করে দেয়া গেছেন, চলো যাই। দুই সন্তানের হাত ধরে নিয়া ওই পাহাড়ের উপর উঠিয়া টিলায় উঠিয়া আল্লাহকে ডাক দিছে, আয় রব, এ আমার রব, আপনি আমার সব। কদমাতা সুলতান ইবনে আদেল, তোমার বান্দা সুলতান ইবনে আদেল তো দুনিয়াতে বিদায় হয়ে গেছে। আল্লাহ, তোমার বান্দার জিন্দেগি কোন ইবাদত যদি কবুল হয়ে থাকে, দুই রাকাত নামাজের বিনিময়ে তোমার বান্দার কাফন দাফনের ব্যবস্থা কুদরতি ভাবে করিয়া দাও। আল্লাহর বান্দি বলে চলে আসছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ফেরেশতাকে পাঠায় দিয়েছেন বাগদাদে, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির দরবারে। সুবহানাল্লাহ। মানুষের সুরত ধরে জুনায়েদের কাছে চলে গেছেন। জুনায়েদের কাছে ডাক দেওয়া বলে, জুনায়েদ, এখান থেকে ইয়ামান কত দূরে? বলে মাত্র আড়াই হাজার মাইল দূরে। কত দূরে? বাগদাদ থেকে আড়াই হাজার মাইল দূরে। ইয়ামান ওই রাষ্ট্র আড়াই হাজার মাইল দূরে। বলে আল্লাহ পাকের নির্দেশ, এক্ষুনি তোমাকে চলে যেতে হবে ওই জঙ্গলে, ইয়ামানের জঙ্গলে আল্লাহর ওলি মারা গেছে, জান সুলতান ইবনে আদেল, তার janaja তোমাকে পড়াইতে হবে। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোনো অসুবিধা নাই, আনন্দ চিত্তে যাব, আমার আরো বারো জন মুরিদ আছে, ওদেরকে সঙ্গে নিয়ে যাব। তবে আড়াই হাজার মাইল রাস্তা বললেই তো আর যাওয়া এত তাড়াতাড়ি তাড়াতাড়ি সহজ নয়, আমার তো যানবাহন নাই, যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। তবে তুমি কে, তোমার পরিচয়টা চাই। তুমি যে সংবাদ দিলে তুমি কে? ওই ব্যক্তি কি বলেন, আমি আল্লাহর বার্তা বাহক, আল্লাহ মানে পাঠায় দিয়েছেন। আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, তাহলে এক কাজ করেন, যে তিনি আপনাকে পাঠাইছেন ওনার কাছে গিয়ে বিকল্প সংক্ষেপ রাস্তার সংবাদটা নিয়ে আসেন, বাইরুটের খবরটা নিয়ে আসেন, অল্প সময়ের মধ্যে জানে আমরা ইয়ামানে পৌঁছে যেতে পারি। এবার উনি চলে গেলেন। আল্লাহর feresta আল্লাহর দরবারে গেলেন, আল্লাহ তোমার বান্দা বাগদাদ, বাগদাদ থেকে জুনায়েদ বাগদাদি বাগদাদ থেকে আসবে, রাস্তা তো আড়াই হাজার মাইল, এত রাস্তা আসতে তো সময়ের দরকার। তোমার বান্দা জানতে চাইছে অতি অল্প সময়ের মধ্যে কেমনে সে ইয়ামানে পৌঁছে যাবে।
আল্লাহ ডেকে বলেন, তুমি এক্ষুনি চলে যাও, ওই লাশের কাছে চলে যাও, লাশ যেই জায়গায় পড়ে আছে লাশের নিচ থেকে এক মুষ্টি মাটি নিয়ে নিবে। ওই মাটি লইয়া জোনায়েদ বাগদাদির পাশে বাগদাদে গিয়া তার সামনে মাটিটা ছিটাইয়া দিবে আর বলবে জোনায়েদকে তার সাথীদেরকে লইয়া ওই জায়গায় সেজদায় পড়ে গেলে সেজদার তাসবিহ পড়ার আগে আগেই তারা ইয়ামানে পৌঁছে যাবে। এটা বেলাকে জোনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির কাছে feresta চলে আসছেন মাটি লইয়া, ছিটাই দিলেন, বলেন সেজদায় পড়ে যান, সেজদার তাসবিহ পড়েন তিন তাসবিহ, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার বলার পরে জুনায়েদ বাগদাদি বলেন, আমি মাথা উঠায় দেখি ইয়ামানে লাশের কাছে পৌঁছে গেছি। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ সহজ করে দিয়েছেন, চোখের পলকে ইয়ামানে চলে গেছেন। তাকায় দেখেন সামনে লাশ পড়ে আছে, দুটো ছোট নাবালক বাচ্চা আর একজন মহিলা অদরে লাশের পাশে বসা। জুনায়েদ বাগদাদি রেখে বলেন, মা আপনি মাস্তুরাত, এখান থেকে একটু দূরে সরে যান, আমরা কাফন দাফনের ব্যবস্থা করি। আল্লাহর ওলির কথা শুনিয়া আল্লাহর বান্দা একটু দূরে সরে গেলেন। জুনায়েদ বাগদাদি মাথার পাগড়িটা টান্দা খুলিয়া দিয়া এবার বলেন মুরিদানদেরকে, পায়ের যে জায়গাটা বের হয়ে আছে ওই জায়গাটা আমার মাথার পাগড়িটা দিয়া আল্লাহর ওলির পা মোবারকটা ঢেকে দাও। মুরিদানরা বলে, হুজুর আমাদের যে বারোটা পাগড়ি আছে, আপনি আমাদের ওস্তাদ, আপনার পাগড়ি যদি দিয়ে দেন আমাদের পাগড়ি কেমনে রাখি, আমাদের বারোটা পাগড়ি আমরা দিয়ে দিলাম। বলে এত কাপড় এখন কেমনে কি হবে, যার জানাজার যার কাপড়ের কাপড় আগে হয় না, এখন আর কাপড় সবকিছু আর শেষ করা যায় না। সুবহানাল্লাহ, আগে তো ছিলই না, আর এখন এত বেশি হয়ে গেছে যে এখন আর সব কাজেই লাগে না। জুনায়েদ বাগদাদি বলেন, চিন্তার কোনো কারণ নাই, ওই কাফনের কাপড় কবরের ভিতরে যে বিছনা বিছানা হয়, বাকি বারোটা তোমাদের ওই পাগড়িগুলি বিছায় দাও, বিছানের কাপড়ের কাপড়ের কাগজ কাপড়গুলো হয়ে যাবে। নিচে যেগুলি বিছনা বিছানা হয় ওগুলি কাপড় দিয়ে প্যাকটাপ করে দেওয়া হবে। পিছনে দাঁড়ায় যাও, janaja শুরু করে দেই। যেই মাত্র দাঁড়ায় গেছে আল্লাহর ওলি, janaja পড়বে, আল্লাহু আকবার, পিছনে বারো জন মুরিদ আর ওনার দুইটা নাবালক সন্তান, চোদ্দ জন দাঁড়ায় গেছেন। আল্লাহর ওলি আল্লাহু আকবার কেবল বলবেন, হাত উঁচু করেছেন। হঠাৎ করে আল্লাহু আকবার বলার আগে পিছন থেকে এক ব্যক্তি ঘপ করে তার হাত ধরে ফেলছেন। সুবহানাল্লাহ। পিছন থেকে ডেকে বলেন, জুনাইদ একটু থামো থামো, জানাজার সময় হয় নাই। যেই মাত্র হাত ধরছেন অমনি জুনাইদ থমকে দাঁড়িয়ে গেছে। পিছনে তাকায় দেখেন এত বড় আল্লাহর ওলি, বিশাল বড় চেহারা, মাথায় পাগড়ি, জুব্বা পরে এত সুন্দর মানুষ। জুনায়েদ বাগদাদি বলেন, আমার জীবনের এত সুন্দর মানুষ, এত লম্বা উঁচা মানুষ আমার জীবনে আর দেখি নাই। অমনি আমি দাঁড়ায় গেছি, তাকে দেখি ডান হাতের ভিতরে চামড়ার ব্যাগ আর বাম হাতের ভিতরে একটা লাঠি।
আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, জুনাইদ, এই যে আমার হাতের ভিতরে ব্যাগ, এবার ব্যাগটা ধরো আর টেন চেনটা টান দিয়া খুলে ভিতরে দেখো তিনটা কাফনের কাপড় আছে, ওই তিনটা কাফনের কাপড় ওই সুলতান ইবনে আদিলকে পরায়া দাও। আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, আহারে হুজুর, বহু কাফনের কাপড় পরায়া দেওয়া হয়েছে, আমাদের কাফনের কাপড়টা আমরা কমপ্লিট করে দিছি। বলে উপরের নির্দেশ, মালিকের নির্দেশ, তোমরা যতই দিয়েছো আল্লাহর পক্ষ থেকে এটা নির্ধারণ করা হয়েছে, এই কাপড়টাও পরায়া দাও। সুবহানাল্লাহ। ওটাও তিনি পরায়া দিলেন। দেওয়ার পরে আল্লাহর ওলি ডাক দেয়া বলে, জুনাইদ, মনে কিছু নিও না, নিও না, আল্লাহ তাবারক তাআলা আমাকে পাঠায় দিয়েছেন জানাজার ইমামতি করার জন্যে, এই জানাজার ইমামতি আমি করব। জুনায়েদ বাগদাদি বলেন, হুজুর অসুবিধার কোনো কারণ নাই, পিছনে দাঁড়া গেলাম, আপনি janaja পড়েন। আল্লাহর ওলি এবার আহারে যেই ওলি আসলেন উনি janaja দাঁড়া গেলেন, janaja দাঁড়া গেলেন, আর ওই যে ব্যাগ আছে ব্যাগের কথা বলে দিলেন। আল্লাহর ওলি বলে দিলেন, janaja শেষ হওয়ার পরে কাফন দাফন হওয়ার পরে এই যে তোমার কাছে ব্যাগটা দিলাম, ব্যাগের ভিতরে তাকায় দেখো বারো হাজার স্বর্ণের দেরহাম আছে। সুবহানাল্লাহ। এই বারো হাজার দেরহাম ওই মেয়েটার কাছে নিয়ে যাবে, ওই মহিলা বলে দিবে তোমার নাবালক সন্তানের জন্য আর তোমার তামাম জিন্দিগি বসর করার জন্য আল্লাহ তাবারক তাআলা বারো হাজার দেরহাম আল্লাহ পাক দান করছেন। এই বারো হাজার দেরহাম কোনোদিন ব্যাগ থেকে বের করবে না, ঢালবে না, জীবনে কোনোদিন ওটা হিসাব করেও দেখবে না। প্রয়োজন যখন হবে বিসমিল্লাহ বলে ওর ওই ব্যাগের ভিতরে হাত দিবে, তামাম জিন্দিগি পার হয়ে যাবে, টাকা কোনোদিন শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ গায়বীর থেকে ব্যবস্থা করে দিয়েছেন, ফানিমাল মাওলা ওয়া নিমান নাসির, আল্লাহ যে সাহায্যকারী, আল্লাহ তাবারক তাআলা এই অবস্থা করিয়া দিবেন। janaja শুরু হয়ে গেল, জোরে আল্লাহু আকবার বললেন, এত জোরে জুনায়েদ বাগদাদি আশ্চর্য হয়ে গেলেন, এত আওয়াজ শুনে তিনি আশ্চর্য হইয়া গেলেন। janaja শেষ হয়ে গেল। আল্লাহর ওলি বলে, রে জুনাইদ, এবার দাফনের ব্যবস্থা করো, আমি চলিয়া যাই যাই। এবার ডাকা দাফনের ব্যবস্থা করিয়া তোরা কমপ্লিট করিয়া দিবে। এই মাত্র আল্লাহর ওলি বলে যাই, অমনি জুনায়েদ বাগদাদি গপ করে ওই ব্যক্তি আল্লাহর ওলির হাতের মধ্যে ধরে ফেলছেন। ধরে ফেলে বলেন, না না, পরিচয় না দিলে আমি যাইতে দিব না। এতক্ষণ আপনি আমাকে জোনায়েদ জোনায়েদ বলে ডাকতেছেন, মনে হয় আপনি আমার অনেক আপন মানুষ, মনে হয় আপনি আমার অনেক কাছের মানুষ, জীবনে আমারে বহুবার দেখছেন, এজন্য আমাকে জোনায়েদ বাগদাদি বলে বারবার বলে সম্বোধন করে ডাকছেন, কিন্তু আমার জিন্দিগিতে আমি তো আপনাকে কোনোদিন দেখি নাই।
আমি তো আপনাকে দেখি নাই। মা ইসমুকা, আপনার নামটা কি? বলে না না, আমার নামটা বলা যাবে না। বলে এই যে জোনায়েদ হাতটা ধরছে, জীবন যাবে, আল্লাহর ওলি জোনায়েদের হাত হোনা, জোনায়েদ হাত ছাড়বে না। আপনি আমারে চিনেন না, আমি বাগদাদের কুস্তিগীর জোনায়েদ, কত রাষ্ট্রীয় আমি কুস্তি করিয়া রাষ্ট্রীয় সম্পদ আমি স্বর্ণের মেডেল আমি পুরস্কার পাইছি। আমি যার হাত ধরছি জীবনে একবার জোনায়েদের হাত থেকে হাত ছাড়তে পারে নাই। সুবহানাল্লাহ। বাগদাদের সবচেয়ে বড় কুস্তিগীর ছিল হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, কুস্তিগীর ছিলেন সেই যুগের। বহু ঘটনা আছে তার জীবনে, সময় পেলে আর একদিন শোনাবো। তো বলছে এই যে হাত ধরছি, নাম না বলে আর ছাড়বো না। কলার ধরছেন, আর এক হাত দিয়া নাম বলেই যেতে হবে। আল্লাহর ওলি ডেকে বলেন, জুনায়েদ মনে কিছু নিস না, আমি তোর নাম ধরে ডাকলাম, আমার নামটা গোপন করে রাখলাম, কেন বললাম না? এখন না বললেই নয়, তবে আমার নাম সব জায়গায় বলা যায় না, আমার নাম সব জায়গায় বলা যায় না, আমার নামটা পরিচয় দেয়া যায়। জনগণ আমাকে বলে হযরতে খিজির আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কে? খিজির আলাইহিস সালাম। আমি খিজির। যেই মাত্র বলছেন আমি খিজির, অমনি জুনায়েদ বাগদাদি চমকে গেছেন। আহারে, আপনি তো মুসা নবীর সাথে দেখা করছেন। আল্লাহর কোরআনে সূরা কাহাফ পনেরো নম্বরে বিস্তারিত আলোচনা আছে। মুসা নবী আপনাকে তিনটে প্রশ্ন করছিলেন, চতুর্থ প্রশ্ন করার কারণে তিনি বলেছেন হাজা ফেরাকু বাইনি ওয়া বাইনিক, আপনার সাথে আমার সাথে আর চলবে না, আপনি আপনার রাস্তা ধরেন, আপনি আমার সাথে সফর সঙ্গী হতে পারবেন না। তিন প্রশ্নের কারণে চতুর্থ প্রশ্ন আপনি তারে বিদায় করে দিয়েছেন, আপনার সফর সঙ্গী হতে পারে নাই। এত বড় আল্লাহর পয়গাম্বার, আমি আপনার সাথে বেয়াদবি করলাম, আমারে মাফ করিয়া দেন। আমি তো আপনার কলার ধরছি, আমারে মাফ করে দেন, আমি চিনতে পারি নাই। আল্লাহর ওলি চিনতে পারে নাই। এবার খিজির বলেন মাফ করিয়া দিলাম, মাফ করিয়া দিলাম, অসুবিধা নাই, তোমারে মাফ করে দিলাম, তুমি আমারে চিনতে পারো নাই। আর আমার সাথে ঈসা নবীর সাথে দেখা হয়েছে, মুসা নবীর সাথে আমার সাক্ষাৎ হয়েছে, জামানার শ্রেষ্ঠ পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেও আমার একাধিকবার দেখা হয়েছে। সুবহানাল্লাহ, সবার সাথেই দেখা হয়েছে খিজির আলাইহিস সালামের। আল্লাহর ওলি জুনায়েদ বলেন, ও খিজির আলাইহিস সালাম, আপনি যেহেতু খিজির, আপনার পরিচয় পাইলাম, কারো কাছেই বলবো না, তবে আর একটা প্রশ্ন আমার আছে, দয়া করে যদি উত্তর দেন। বলো বলো, কি প্রশ্ন করবে বলো। বলে হুজুর, মানুষ তো মাত্র পিছনে বারো জন, এত জোরে কেন আপনি তকবীর দিলেন? এই প্রশ্নটার জবাব চাই। তকবীর খুব জোরে দিছেন। জুনায়েদ বাগদাদি প্রশ্ন করলেন, খিজির আলাইহিস সালাম বলেন, জুনায়েদ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার চক্ষু এখনো খুলে দেন নাই, তোমার কাশবে এখনো খোলে নাই, তুমি পিছনে তাকায় দেখা তুমি দেখতে পারো নাই। আমি যখন তাকবীর দিয়েছি পিছনে তাকাইছি, তাকায় দেখি আল্লাহ তাবারক তাআলা বারো লক্ষ রহমতের feresta সুলতান ইবনে আদিলের janaja য় হাজির করে দিয়েছে।
বারো লক্ষ feresta হাজির হয়ে গেছে পিছনে। বারো লক্ষ মানুষ যদি janaja হাজির হয় তাহলে তকবীরটা কত জোরে দিতে হয়। এজন্য আমি এত জোরে তকবীর দিছি যে আদিল এত বড় আল্লাহর ওলি যে আল্লাহ তার ইবাদতে খুশি হইয়া বারো লক্ষ রহমতের feresta তার জানাজায় পাঠায় দিছেন এবং তার জানাজার জন্য হযরত খিজির আলাইহিস সালামকে পাঠাইছেন। janaja শেষ হয়ে গেল, আল্লাহর ওলি চলে গেলেন, খিজির আলাইহিস সালাম বিদায় হয়ে গেলেন। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বাকি কাজগুলো পরে সমাপ্ত করলেন। janaja শেষ হয়ে গেল, কাফন দাফন শেষ হয়ে গেল, কমপ্লিট করে ফেলেন। এবার তিনি ব্যাগ হাতে নিলেন, ব্যাগটাকে লইয়া আস্তে আস্তে রওনা দিলেন। ওই মহিলার কাছে চলে গেলেন, মা এই যে ব্যাগটা ধরেন, ব্যাগটা ধরেন, আর ব্যাগের ভিতরে বারো হাজার স্বর্ণের দেরহাম আছে গো মা। এই ব্যাগটা যেই জায়গা রাখবেন জীবনে কোনোদিন খুলবেন না, এর ঢাইলা জমিনের মধ্যে ফেলে দিবেন না, আর টাকা পয়সা গুইনা দেখবেন না। যখন প্রয়োজন হবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ব্যাগের কোনা চেন সামান্য খুলে হাত ঢুকায় দিয়া ওখান থেকে নিবেন, জীবন পার হয়ে যাবে। আর এই বরকতি বরকতি স্বর্ণ মুদ্রা জীবনে কোনোদিন শেষ হবে না, আল্লাহর কুদরতে বাড়তেই থাকবে। এই যে ব্যাগ রেখে দিলাম। এবার আল্লাহ আল্লাহর ওলি চলে যাবেন জুনায়েদ বাগদাদি বলে আমি তখন চলে যাব গো মা। বলে ঠিক আছে বাবা আপনি চলে যাবেন। বলে মা গো আমি চলে যাব, কিন্তু আমি একটা প্রশ্ন করি মা, আপনার স্বামী এত বড় আল্লাহর ওলি কি করে হইলেন? জঙ্গলের ভিতরে থাকছেন, যার বাড়ি নেই ঘর নাই, এমন জঙ্গলে যার বসবাস, এত বড় আল্লাহর ওলি কেমনে হইলেন গো মা? যার janaja হযরত খিজির আলাইহিস সালাম পড়ায়, আর যার জানাজায় মুসল্লি হিসাবে বারো লক্ষ মুসল্লি আল্লাহর feresta হাজির হইয়া যায়, এত কেমন করে হইল? এবার প্রশ্ন করার পরে আল্লাহর বান্দি জিজ্ঞাসা করে, বাবা তুমি কে? মা ইসমুকা, আমার স্বামীর janaja খিজির আলাইহিস সালাম পড়াইলেন, তুমি তো চিনলা বারো লক্ষ feresta আমার স্বামীর জানাজায় হাজির হইল, কিন্তু তুমি কে? তোমারে তো আমি চিনি না, তোমার পরিচয়টা দাও। বলে ও আল্লাহর বান্দি, আমার পরিচয় দিবেন কি? আমি একজন আদনা, আমি একজন সাধারণ মানুষ, আমি গুনাহগার, আমার নাম হযরত জুনায়েদ বাগদাদি। আপনি জুনায়েদ বাগদাদি? শোনার পরে মহিলা চোখের পানি ছেড়ে দিলেন, কেঁদে বলে, বাবা তুমি জুনায়েদ, রাতের পর রাত দিনের পর দিন আমার স্বামীর কাছে কত প্রশংসা না শুনেছি, আমি জুনায়েদের কথা শুনেছি, রাবিয়া বসরির কথাও শুনেছি, হাসান বসরির কথা আমার স্বামীর কাছে শুনেছি, তোমার জীবনের কত প্রশংসা শুনেছি, আজকে বাস্তবে তুমি জুনায়েদকে আমি দেখলাম। বাবা গো তুমি জুনায়েদ, আমার স্বামীর জন্য দোয়া করো, আমাদের জন্য দোয়া করো গো বাবা। এবার বলে জুনায়েদ বিদায় হয়ে যায়, যাওয়ার আগে আমি একটু প্রশ্ন করি মা। বলে কি প্রশ্ন করবা বাবা করো। বলে তোমার আপনার স্বামী এত বড় আল্লাহর ওলি কেমনে হইলেন আমি একটু জানতে চাই।
এবার বলে তাহলে শোনেন, আমার স্বামীর আমার বারো বছর আমার দাম্পত্য জীবন, বারো বছর আমার দাম্পত্য জীবনে আমার স্বামীর ভিতরে চারটা গুণ পাইছি, এই চারটা গুণের কারণে আমার স্বামী এত বড় আল্লাহর ওলি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। কয়টা গুণ? চারটা গুণ। চারটা গুণ পাইছি, এই চারটা গুণের কারণে আমার স্বামী এত দাম হয়ে গেছে। সুলতান ইবনে আদিল তিনি ইয়ামানের জঙ্গলে বসবাস করতেন, জঙ্গলের ভিতরে যার বাড়ি নাই, ঘর নাই, যার খাবার কোনো জিনিস মজুদ নাই, সেই ব্যক্তি এত বড় আল্লাহ।